আল্লাহর নবীর একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাকদুম, তিনি অন্ধ সাহাবী, তিনি আল্লাহর রসুলের কাছে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদ থেকে আমার বাড়ির দূরত্ব অনেক দূরে, হিংস্র জানোয়ারের ভয় হচ্ছে, কারণ আমি অন্ধ সাহাবী, আমি আমি দুইটা চোখে কিছুই দেখতে পাচ্ছি না। ওগো আল্লাহর নবী, আমাকে বাড়িতে নামাজ আদায় করার অনুমতি দিন। আল্লাহর নবী বলছেন, আচ্ছা ঠিক আছে, তোমাকে অনুমতি দেওয়া গেল। এই কথা বলে আল্লাহর নবী আবার ওই আব্দুল্লাহ ইবনে মাকদুমকে জিজ্ঞাসা করলে, আব্দুল্লাহ ইবনে মাকদুম রে, তুমি কি তোমার কানে কি আজানের শব্দ শুনতে পাও কিনা? আব্দুল্লাহ ইবনে মাকদুম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদ থেকে যে আজান দেওয়া হয়, আজানের শব্দ স্পষ্টভাবে আমি শুনতে পাই। আল্লাহর নবী বলছেন, আব্দুল্লাহ ইবনে মাকদুম, তাহলে তুমি জামাতের সঙ্গে সালাত আদায় করতে হবে, না হয় তোমার সালাত হবে না। তখন আব্দুল্লাহ ইবনে মাকদুমের বাড়ি থেকে একেবারে মসজিদ পর্যন্ত রশি টাঙ্গিয়ে দেওয়া হয়েছে, রশি টাঙ্গিয়ে দিয়েছেন এবং মসজিদে পর্যন্ত। তখন তিনি রশি ধরে ধরে রাতের অন্ধকারে, কারণ তার জন্য অন্ধ সাহাবীর জন্য দিন আর রাত তো সমান, কথা বলেন, দিন আর রাত সমান, কারণ দিনেও দেখে না রাতেও দেখে না, তার জন্য দিন রাত সমান। তখন মসজিদ তার ঘর থেকে শুরু করে মসজিদ পর্যন্ত আপনার এইভাবে রশি টাঙ্গিয়ে দেওয়া হয়েছে। তিনি পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সঙ্গে আদায় করতেন। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি নাটোরের একজন বৃদ্ধ মুসল্লি, তিনি আপনার একশো পনেরো বছর বয়স তার, সেই আপনার তার ঘর থেকে মসজিদ পর্যন্ত ওই আব্দুল্লাহ ইবনে মাকদুম সাহাবীরকে অনুসরণ করে করে মসজিদ থেকে বাড়ি থেকে শুরু করে মসজিদ পর্যন্ত রশি টাঙ্গিয়ে দিয়েছেন, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সঙ্গে আদায় করে। বলেন না সুবহানাল্লাহ। এমনকি ওই বৃদ্ধ সাহাবী ও ওই বৃদ্ধ ওই মানুষটি আপনার সেই মসজিদে গিয়ে অনেক সময় ইমাম মুয়াজ্জিন না থাকলে আজানও দেয়। তাহলে দেখেন, এই বৃদ্ধ যদি সেই নামাজের গুরুত্ব তাৎপর্য বোঝার কারণে একশো পনেরো বছর বয়স হয়ে গেছে, সেই তো অজুহাত দিতে পারত, আমি অন্ধ থাক, আমি বাড়িতে নামাজ পড়ব। কিন্তু সেই আল্লাহর নবীর ওই সাহাবীর কে পথ অনুসরণ করে সেই পাঁচ ওয়াক্ত সালাত বাড়ি থেকে মসজিদ পর্যন্ত রশি টাঙ্গিয়ে এইভাবে সেই নামাজ আদায় করতেছে। বলেন না সুবহানাল্লাহ।